মালয়েশিয়াতে গভীর জঙ্গলে যারা ফার্ম বাগানে কাজ করে তারা কিন্তু মূলত এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরে কিন্তু তারা বসবাস করে বা এই ঘরে কিন্তু তারা থাকে। মূলত যেহেতু এখন এই বাগানে আপাতত কেউ থাকতেছে না বা কোনো শ্রমিক থাকে না, সেক্ষেত্রে কিন্তু ঘরটা কিন্তু অনেকটাই অপরিষ্কার বা ভেঙে গেছে। তো যারা মালয়েশিয়াতে ফার্ম বাগানে গভীর জঙ্গলের ভিতরে কাজ করে তারা কিন্তু এই বিশেষ করে এ ঘরে তাদের বসবাস করতে হয়, কারণ তারা অনেক দূর থেকে তো আর ফার্ম বাগানে এসে কাজ করতে পারে না। তাই তাদের সুবিধার ক্ষেত্রে বা তাদের সুবিধার জন্য তারা এই ঘরের মধ্যে বসবাস করে। আর এ পাশে যা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে মূলত ফার্ম বাগান। আর মানুষের শখ বলে কথা, ওই দেখেন কি একটা পুতুলের মাথা হয়তো এটা শখ করে হয়তো গাছের গোড়ায় রেখে দিয়েছে সৌন্দর্যের জন্য। আসলে আমার তো আপনারা জানেন বর্তমানে মালয়েশিয়াতে কিন্তু দুই হাজার পঁচিশের মধ্যে কলিং বিষয়ে মালয়েশিয়া ফার্ম বাগানে কিছু শ্রমিক আনা হবে, মালয়েশিয়া সরকার ঘোষণা দিয়েছেন। তো আপনারা যারা বর্তমানে মালয়েশিয়াতে ফার্ম বাগানে কাজে আসতে চাচ্ছেন তারা অবশ্যই একটু জেনে শুনে আসবেন, কারণ মালয়েশিয়া ফার্ম বাগানে কিন্তু গভীর জঙ্গলে থাকতে হয় বা সাপ বিচ্ছুর কিছুটা ভয় থাকে। তবে যদি মনে সাহস করে আপনি থাকতে পারেন বা কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি পারবেন, আর যদি বই পান তাহলে কিন্তু আপনি পারবেন না। কারণ ওই যে গাছ দেখেন ফার্ম বাগান, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর পাতাগুলা, এই ফার্ম ফলের গোড়ায় কিন্তু ছোট এক প্রকারের সাপ রয়েছে, দেখতে অবিকল। আপনার এই যে ফার্ম বাগানে যে গাছগুলো রয়েছে সবুজ কালারের চিকন, সেগুলো কিন্তু খুবই বিষাক্ত এবং খুবই ভয়ঙ্কর। তো আপনারা যারা ফার্ম বাগানে কাজ করবেন বা করতে চান তারা অবশ্যই সতর্কের সাথে একটু কাজ করবেন। আর যেহেতু এই গাছগুলো একটু ছোটো, তো বড় গাছগুলো কাটতে গেলে একটু সতর্কের সাথে কাজ করবেন। এই হচ্ছে ফার্ম বাগান, দেখতেই পাচ্ছেন গাছগুলো কত সুন্দরভাবে লাইনে লাগানো রয়েছে। আর এই ফার্ম ফল যখন কাটতে যাবেন বা যারা কাটে, যে গাছগুলো কিন্তু অনেকটাই উঁচু উঁচু পর্যায়ে যেগুলো গাছ রয়েছে সেগুলো ফলগুলো কিন্তু কাটতে হয়।
এই এই মালয়েশিয়া নিয়ে এসে তোমার এই মালয়েশিয়া না হলে এদিকে আমি তোমার হেল্প তোমার আপন লোক হেল্প করতে
তবে সে কাটতে গিয়ে কিন্তু এখানে ভয়ঙ্কর সাপও কিন্তু থাকতে পারে। তো যারা মালয়েশিয়াতে ফার্ম বাগানে কাজ করে তাদের অভিজ্ঞতা রয়েছে, আর নতুন করে যারা কাজ করবেন তারা অবশ্যই অবশ্যই একটু দেখে শুনে করবেন, যাতে করে এই সাপ এবং ভয়ঙ্কর প্রাণীর মুখোমুখি না হতে হয়।
না কথা বলেন, সমস্যা নেই, কথা বলেন, কথা যাইব না, আমি আর রিপোর্ট করে দেবো, ডিলিট করে দেবো, কোনো সমস্যা নেই।
আর অবশ্যই একটা সাবধানের সাথে যারা কাটে তারা অবশ্যই কাটে, কারণ যে কাঁচিটা দিয়ে কাটে না, সে কাঁচিগুলো কিন্তু অনেকটাই লম্বা এবং উঁচু টাইপের রয়েছে। দূর থেকে আপনি চাইলে টান দিয়ে কিন্তু কেটে ফেলতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজটা দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ মালয়েশিয়াতে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আমি এই পেজ এবং এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরি।
বাংলা সেটা ধরলো নি ভাই গো বেশ বলে কথা, বাংলা সেটা ধরলো নি কোন।
তো দেখেন গাছগুলো কত সুন্দর লাগতেছে, পাতলা পাতলা টাইপের নারকেল গাছের মতো পাম ফল গাছ, সেখান থেকে এটাতে মূলত তেল তৈরি করা হয়।
আমি হালকা হালকা পারি, আমি ফল ক্লিপ পারি।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী কোনো একটি ভিডিওতে আবারও দেখা হবে।
দেখছি না খাটের ভিতর কত
আল্লাহ হাফেজ।
আর এখন এখনো চালাইতে পারো না। মনে আছে না আগে প্রথম তোমার বাকি নিয়ে যেতাম সাইকেলে কবুতর খান।